Hello everyone, welcome back to my channel Sumona Saanvi World. তো গণেশ পুজোর দুদিন পর আমরা বেরিয়েছিলাম গণেশ ঠাকুর দর্শনের জন্য।
25 কেজি লাড্ডু।
তো দেখো এখানে একটা 25 কেজি লাড্ডু করা হয়েছিল।
দেখেছিস কত বড় লাড্ডু?
গণেশ পুজোর দিন বেরোনো হয়নি, কারণ ওই দিন আমাদের ডান্স ম্যামের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো ওখানেই আমরা সবাই ছিলাম। তো দেখো ওই ঠাকুরটা ওটা হয়েছিল খড়গপুর গোলবাজারে। তো এটা হয়েছিল খড়গপুর জগন্নাথ মন্দিরের ওইখানে। এটাও খুব ভালো হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর এরই পেছনে ছিল একটা বিশাল বড় মেলা, এখানে ভোগ দেওয়া হচ্ছিল। ওই দিন আমরা অনেক কিছু খেয়েছি, পুলে আলম খেয়েছি, পায়েস খেয়েছি, অনেক জায়গায় ওই দিন ভোগ দেওয়া হচ্ছিল।
হ্যাঁ,
এই দেখো কি ভালোই না হয়েছে। তো দেখো তারপরেই আমরা চলে গেছিলাম মেলাতে। এত কাদা ছিল, মেলাটা বেশ ভালোই হয়েছিল, বেশিক্ষণ থাকতে পারিনি কারণ আরও অনেক ঠাকুর আমাদের দেখতে হবে সেই কারণের জন্য। তো তারই মধ্যে দেখো একটু মেলাটা দেখেছিলাম। তো ওখান থেকে এসে দেখো এখানে আর একটা প্যান্ডেল, তো এখানে ভোগ খেয়েছি, এখানে দেওয়া হচ্ছিল পায়েস। তো এখানে একটা কি বলবো কাজ করেছে, তোমরা একটু পরেই দেখতে পাবে। এত কাজটা এত সুন্দর হয়েছে, আমার এত ভালো লেগেছে, আমি কয়েকটা ওখানে পিকই তুলে নিয়েছি। এই দেখো এত দারুণ হয়েছে না,
কি দারুণ করেছে দেখ।
ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে আর একটা প্যান্ডেল দর্শনে চলে এলাম। এখানেও ঠাকুরটা প্রতিটা প্যান্ডেল ঠাকুর এত ভালো হয়েছে। আর ওই দিন এত রাস্তা ভিড় ছিল যেন মনে হচ্ছিল আমাদের দুর্গাপূজা এসেই গেছে। এই দেখো, আর খড়গপুরে বিশাল বড় করে গণেশ পূজাটা হয়, দেখতেই পাচ্ছ প্যান্ডেলগুলো দেখেই নিশ্চয়ই সবাই বুঝতে পারছো যে যারা খড়গপুরে থাকে না তাদের উদ্দেশ্যেই আমি এটা বলছি। এখানেও প্যান্ডেলটা ভীষণ ভালো হয়েছে আর ঠাকুর খুবই ভালো হয়েছে। দেখো প্রতিটা প্রতিটা থেকে আলাদা। এখানের এই ইয়েটা খুব ভালো লেগেছে আমার, যে বুদ্ধার হাত থেকে জল পড়ছে। আর এটা রাস্তার লাইটিং ছিল। তারপরে আমরা আর একটা প্যান্ডেলে চলে আসি। এটা যেটা আমাদের এখন ফ্যাশন ইন ওই সেটা নিয়েই একটা হয়েছে। দেখো এটাই রাস্তায় আস্তে আস্তে যখন ঠাকুর চলে যাচ্ছিলো, তো আমি গাড়িতে আস্তে আস্তে এগুলো আর নামা হয়নি, তো আমি গাড়ি থেকেই তুলেছিলাম এই ভিডিওগুলো, এই ক্লিপসগুলো নিয়েছিলাম। তো তারপরে এটা লাস্ট আমরা এটা দেখতে এসেছিলাম। এটা হয়েছিল ওই নিমপুরার ওই দিকটা। তো এটাই আমাদের লাস্ট প্যান্ডেল ছিল। এরও পেছনে একটা মেলা ছিল, কিন্তু রাত হয়ে গেছিলো বলে আর ওই মেলাটায় আর যাওয়া হলো না।
তো এইখানেই আগের বারে 108টা গণেশ হয়েছিল। দেখো বিশাল বড় এরিয়া নিয়ে এখানে মানে পুজোটা হয়েছে, দারুণ। আর মানে রিলস টিলস বানানোর জন্যে। তারপরে আমরা রাতে বিরিয়ানি দিয়ে শেষ করলাম।